কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য এই ছয়টি রিপু মানুষের ইন্দ্রিয়কে খুবই সুখ প্রদান করে। এতে আমাদের দেহে অবস্থানকারী আত্মাও তৃপ্ত হয়। আবার এই ছয় রিপুই আমাদের জীবন ধ্বংসের মূল ও একমাত্র কারণ হয়ে থাকে। গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা বাষট্টিতম ও তেষট্টিতম। শ্রীকৃষ্ণ বলছেন, ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গস্তে সুপজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধ অভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতিবিভ্রম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রাণস্যতি। অর্থাৎ ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধপতিত হয়। কাম, ক্রোধ, লোভ ইত্যাদিকে বৈদিক গ্রন্থে মানসিক রোগ বলা হয়েছে। রামচরিত মানসে একটি বর্ণনা আছে, মানস রোগ কছুকমে গায় হিংস বকে লথি বিরলেন পায়। অর্থাৎ আমরা সকলেই শরীরের রোগ সম্পর্কে অবগত আছি, এমনকি একটি শারীরিক রোগেরও এত ক্ষমতা আছে যে তা আমাদেরকে সারাদিন কষ্ট দিয়ে থাকে। কিন্তু আমরা জানি না যে আমরা ক্রমাগত একাধিক মানসিক রোগে ভুগছি। লালসা, লোভ ইত্যাদিকে আমরা মানসিক রোগ হিসাবে গ্রহণ করি না এবং তাদের নির্ণয়ের চেষ্টাও করি না। মনোবিজ্ঞান হলো মানুষের মন এবং মস্তিষ্ক বোঝার একটি পদ্ধতি, যার মাধ্যমে এই রোগগুলি বিশ্লেষণ করার পরে তাদের চিকিৎসা করে শেষ করা যায়। এই শ্লোক এবং পরবর্তী শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ সম্পূর্ণ এবং সূক্ষ্ম অন্তর্দৃষ্টিসহ মনের কার্যাবলী বর্ণনা করেছেন। তিনি স্পষ্ট করেছেন যে আমরা যখন বারবার কিছু জিনিস থেকে আমরা যে আনন্দ পাই সেই সম্পর্কে চিন্তা করি, তখন মন তাদের প্রতি আসক্ত হয়ে যায়।
যেমন অনেক ছেলে মেয়ে একটা ক্লাসে পড়াশোনা করে, তারা একে অপরের সাথে মন খুলে কথাবার্তা আদান প্রদান করে, কিন্তু একটি ছেলে একটি মেয়ের প্রতি আকৃষ্ট হয়ে তাকে নিয়ে ভাবতে শুরু করে, যদি মেয়েটি আমার হয়ে যেত তবে আমি খুব খুশি হতাম, এবং সে প্রতিনিয়ত মেয়েটিকে নিয়ে মনে মনে ভাবতে ভাবতে মেয়েটির প্রতি আসক্ত হয়ে যায়। তার বন্ধুদেরকে বলে যে সে মেয়েটির প্রেমে পাগল হয়ে গেছে, পড়াশোনা করতে ভালো লাগছে না, কারণ তার মন বারবার সেই মেয়েটির প্রতি আকৃষ্ট হয়। তার বন্ধুরা তাকে ঠাট্টা করে বলে যে তারা সবাই ওই মেয়েটির সাথে নানা রকম গল্পগুজব করে, কিন্তু কেউই তার জন্য পাগল হয়নি, তাহলে তুমি কেন তার জন্য রাতের ঘুম খারাপ করে পড়াশোনা থেকে দূরে সরে যাচ্ছ? বাস্তবতা হলো ছাত্রটি বারবার ভাবে যে মেয়েটির মধ্যে তার সুখ লুকিয়ে আছে, তাই তার মন তার প্রতি আকৃষ্ট হয়ে গেছে। এই ধরনের আসক্তি বা মোহ সম্পূর্ণরূপে নির্দোষ, কিন্তু সমস্যা হলো এই আসক্তি থেকে কামনার জন্ম হয়। কামনা তৃপ্ত হলে পুনরায় কামনা তৃপ্তির জন্য লোভের জন্ম হয়। বারবার কামনা তৃপ্তির ফলে অতি লোভের জন্ম হয়। যখন অতি লোভের পরিতৃপ্তিতে বাধা হয় তখন ক্রোধের জন্ম হয়। অর্থাৎ পরিতৃপ্ত আকাঙ্ক্ষা ও কাম ক্রোধ লোভকে নির্মূল করতে পারে না। যত পৃথিব্যাং ব্রীহি এবং হিরণ্য পশ্চিম স্ত্রিয় ন দুজ্জন্তি মন প্রীতি পুংস কামোহতস্যতে। যদি কোনো মানুষ দুনিয়ার সকল প্রকার ধন দৌলত ঐশ্বর্য ও সংসারের সমস্ত ইন্দ্রিয় সুখ লাভ করে, তবুও তার কামনা বাসনা তৃপ্তি হবে না। তাই এই সমস্ত সুখ তার একমাত্র দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তাই একজন জ্ঞানী ব্যক্তির উচিত কাম বাসনাকে ত্যাগ করা। এর আরেকটি দিক হলো, কামনা বাসনার তৃপ্তিতে যদি কোনো বাধা হয় তবে ক্রোধের জন্ম হয়। মনে রাখবেন, ক্রোধ কখনো নিজে থেকে জন্ম হয় না, কামনা বাসনা পূরণে বাধার কারণে এর জন্ম হয় এবং আসক্তির সৃষ্টি হয়। ইন্দ্রিয়ের বস্তু সম্পর্কে চিন্তা করার ফলে এইভাবে আমরা দেখতে পাই যে ইন্দ্রিয়ের বস্তুর আনন্দের সামান্য চিন্তাও আমাদের লোভ ও ক্রোধ এই দুই ধরনের মানসিক ব্যাধির দিকে নিয়ে যায়। সকালের কুয়াশা যেমন সূর্যের রশ্মিকে ঢেকে রাখে, ঠিক তেমনই ক্রোধ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে নষ্ট করে দেয়। ক্রোধের লোকেরা ভুল করে এবং পরে অনুতপ্ত হয়, কারণ তাদের বুদ্ধি আবেগের কুয়াশায় ঢেকে থাকে।
যখন বুদ্ধি দুর্বল হয় তখন স্মৃতি বিভ্রান্ত হয়। এমন পরিস্থিতিতে মানুষ ভালো মন্দের পার্থক্য করতে ভুলে যায়। এটি আবেগের তাড়নায় প্রবাহিত হতে থাকে এবং এখান থেকেই অবক্ষয়ের শুরু হয় এবং স্মৃতি বিভ্রান্তির ফলে বুদ্ধি নষ্ট হয়ে যায়। যেহেতু বুদ্ধি একটি অভ্যন্তরীণ গুণ, যখন তা বিভ্রান্ত হয় তখন মানুষের ধ্বংস অনিবার্য। এইভাবে ধর্ম থেকে অধর্মের দিকে যে নিম্নগামী পথটি এখানে বর্ণিত হয়েছে তা ইন্দ্রিয়ের বস্তুর চিন্তার মাধ্যমে শুরু হয় এবং বুদ্ধির বিনাশের মাধ্যমে শেষ হয়।